ও হয়ে গেছে, নিয়ে নিচে।
ও তৈরি হয়ে গেছে, ওর বলা আছে।
তাহলে আমাদের তিনটে বল।
করে দেবে, ঠিক আছে? 6 তারিখের পরে দেবে একবারে। আমি পানের টাকা আমি দিয়ে দিচ্ছি,
এটা আমি দিচ্ছি, তোমরা দিচ্ছি,
তোর টাকা তুই দিস না।
তোমরা দুটো দিচ্ছ, দুটো জিনিস দুটো 40 টাকা।
কি হলো? 10 টাকা করে পান, এই 20 টাকা করে পান দেবে।
এই তো বলছি, আমি কি দিয়ে খাই ওরা, ওই জন্যই বেড়ে গেছে নাকি?
এই এই বানার মাথা টাকা দিয়েছি। হ্যাঁ, এটার দামই তো 10 টাকা একটা।
আচ্ছা, এই 20 টাকা করে।
টেনে বেরিয়ে যাচ্ছে, আর গুঁজে বেরিয়ে যাচ্ছে।
প্রচুর।
আরে আমার কাছে ক্যাশ আছে,
হ্যাঁ, আমি দিচ্ছি,
ক্যাশ আছে গো মারা।
কিনে নি।
দেখা যাবে না।
দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, এবার মনিদার ভিডিওটা করে নি।
ঠিক আছে।
মনিদার আজকে ভাইরাল করবো।
അല്ല, മറ്റേ രണ്ടാള് വന്ന ഒരാള് അത് നല്ല ആള്, ഉറപ്പാ ആള്. ഇന്നെ എങ്ങനെ നാടനു അവനിക്ക് അറിയത്തില്ലേ.
এই নে, নিয়ে যা।
അവന് ഫോണ് വാങ്ങിച്ചു, അവന് ഫോണ് പുതിയത് ഈ ഫോണ്
10টার নোট আছে।
আচ্ছা আচ্ছা।
വാങ്ങിച്ചു. പിന്നെ അവന് പറഞ്ഞു ക്യാഷ് മേടിച്ചിട്ട് ഫോണ്
আমাদের ওই লড়ি করি,
খাবে তো
മേടിച്ചു.
ওই পাথরবেলা কাজ হলে,
বাবু, একটু আসতে বলবেন একটা।
അങ്ങനെ രണ്ടാളുണ്ട്.
একটা আর একটা প্যাক করে দে।
পাথরবেলা কাজ হলে সারাদিন হয়।
ഒരാള് ഫോൺ എങ്ങനെ കള്ളന്മാരുണ്ട്, പിന്നെ ഒരാള് നല്ലതാ, അവനിക്ക്
হ্যাঁ হ্যাঁ, নে না।
আর দুটো যদি ব্লাউজ হচ্ছে পাথরবেলা,
അറിയത്തില്ല, നേരെ ഫോണ് മേടിച്ചു
হ্যাঁ,
আর প্লাজোটা মানে চেনে ডাই করে না আর করে না,
അവന് മനസ്സിലായി. അവനെ പിന്നെ അവനിക്ക് ഫോണ് ഞാൻ
একটু আস্তে আস্তে
মানে চেন
മേടിച്ചു.
মুড়ে দেখাবেন বাবু।
അവനെ പോയിട്ട്
ফেলে রেখে দিয়েছি, মানে অন্য পিস হয়ে ওই সময় দুটো
Yes, good, thank you,
চেনে ডাই করে না।
প্যান্টটা
ഞാൻ അവിടെ പോവും.
thank you.
അത് അവനിക്ക് ഓണർ പണിക്കാരി അവ പോയി.
চেনে ডাই করতে হবে তো।